হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 26শে সেপ্টেম্বর 2025 এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম এবং শুরুতে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বুয়ালই বলে একটি টাইফুন। সেই টাইফুনটি কিন্তু এগিয়ে আসছে মায়ানমারের দিকে এবং মায়ানমার হয়ে সেটা নিম্নচাপ রূপে আমাদের বাংলার দিকে আসতে পারে, সম্ভাবনা আছে। এই নিয়ে আপডেট আপনাদেরকে যেরকম জানাবো সেরকমই আপডেটে আমরা এটাও জানাবো যে কলকাতা সহ আমাদের পশ্চিমবঙ্গে, এছাড়া ঢাকা সহ বাংলাদেশে, আগরতলা সহ ত্রিপুরায় এবং গুয়াহাটি সহ আসামে পুজোতে কীরকম থাকতে চলেছে আবহাওয়া, কারণ অনেক চিন্তার ভাঁজ রয়েছে এই নিম্নচাপ ঘিরে। শুরুতে যেটা আমরা জানাবো সেটা হচ্ছে এই বুয়ালই বলে যেই টাইফুনটি আবারও তৈরি হয়েছে, সেই টাইফুনটি এগিয়ে আসছে ম্যানিলার দিক থেকে মায়ানমারের দিকে। তার আগে অবশ্য লাওস, তারপর ভিয়েতনাম এই অঞ্চলের কাছাকাছি এফেক্ট দেখাবে। সদ্য সদ্য রাগাসা বলে একটি টাইফুন আছড়ে পড়ে ভয়ঙ্কর ক্ষতি হয়েছে চীনের বেশ কিছু উপসাগরীয় এলাকায়। আরও একটি টাইফুন রয়েছে নিয়োগিরি, কিন্তু সেটি অবশ্য যাচ্ছে অন্যদিকে। এবার কিন্তু দক্ষিণ চীন সাগরে অনেকগুলি টাইফুন তৈরি হতে আমরা দেখলাম। এবার চলে আসি এই টাইফুনটি পরবর্তী সময় কীরকমভাবে আঘাত হানতে পারে নিম্নচাপ রূপে মায়ানমার এবং কিছুটা বাংলাদেশ, ত্রিপুরা এবং আমাদের বাংলার উপরে। দেখুন, ফিলিপিন্সের কাছে রয়েছে এই মুহূর্তে এবং এটাও জানিয়ে রাখি বঙ্গোপসাগরেও এই মুহূর্তে নিম্নচাপ রয়েছে। সবার আগে এই আপডেটটা আগে দিয়ে দিই। চলে আসি বৃষ্টি ও বজ্রমুটে ভয়ঙ্কর বৃষ্টি এবং এরপর যেটা দেখা যাচ্ছে এই যে নিম্নচাপ রূপে ভিয়েতনাম লাওসের দিকে এগিয়ে আসবে। পরবর্তী সময় লাওস হয়ে তার নিম্নচাপ মায়ানমারের দিকে প্রবেশ করবে 30 তারিখ নাগাদ এবং মায়ানমারে প্রবেশ করার পর সেই নিম্নচাপটি আরেকটু ঘনীভূত হয়ে বিশেষ করে আমাদের উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোর উপরে এফেক্ট দেখাবে। আর ঠিক সেই সময় একটি ভারী নিম্নচাপ অবস্থান করবে উত্তর বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপের এফেক্ট পড়বে আমাদের বাংলার উপরে। তাই দশমীর দিন বা নবমীর দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের বাংলায়। এবার চলে আসি বাংলার একেবারে সরাসরি আপডেটে। দেখুন, আজকে কিন্তু বেশ খানিকটা মেঘের প্রবেশ ঘটার সম্ভাবনা, আজকে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে, সেরকমটাই দেখতে পাচ্ছি। একটি নিম্নচাপ ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের উপরে অবস্থানরত। আজকের আবহাওয়ার সতর্কতা যদি দেখি তাহলে আজকে আমাদের দক্ষিণবঙ্গে আবহাওয়ার সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর, এছাড়া কমলা সতর্কতা এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, নলহাটি মানে বীরভূমেরও বেশ কিছুটা অঞ্চলে কমলা সতর্কতা। এদিকে মুর্শিদাবাদ, বর্ধমানে কিন্তু আজ হলুদ সতর্কতা রয়েছে।
এই বিষয়টা নিয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে কি বলছে? উপগ্রহ চিত্র কিন্তু বলছে যে যেই অঞ্চলগুলোতে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা রয়েছে সেই অঞ্চলগুলোতে মেঘের প্রবেশ ঘটা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে পুরুলিয়াতে বৃষ্টি, বাঁকুড়ায় দেখা যাচ্ছে, তারপর সিউড়ি, নলহাটি, বীরভূমের অঞ্চল এবং পূর্ব মেদিনীপুরেও মেঘের প্রবেশ ঘটা শুরু হয়ে গেছে। ওড়িশার দিকে তো ভারী মেঘ অবস্থান করছে। আবহাওয়ার রাডার কি বলছে? আবহাওয়ার রাডার বলছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, পরে এই বৃষ্টিটা বাড়বে যেই অঞ্চলগুলোতে কমলা ও হলুদ সতর্কতা রয়েছে। বৃষ্টির পরিমাণে আসব। দেখুন, আজকের বৃষ্টির যেটা লক্ষ্য করতে পারছি, রাত্রির 12টা 1টা বা কাল ভোর 4টে 5টার মধ্যে সেই বৃষ্টি কোথায় কোথায় হবে। বিশেষ করে আজকে পূর্ব মেদিনীপুরে ভালো বৃষ্টি আছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, বর্ধমান এই সমস্ত জায়গায় ভালো বৃষ্টি আছে। বীরভূমেও কিন্তু নলহাটি, সিউড়ির দিকে বৃষ্টি থাকছে। মুর্শিদাবাদেও কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। নদিয়া, শান্তিপুর, চন্দননগরে বৃষ্টি আছে, আছে খড়দা সহ ব্যারাকপুর, পানিহাটি, সোদপুর, নিউ টাউন। কলকাতায় অবশ্য বৃষ্টির পরিমাণ কম, সামান্য বৃষ্টি আছে। এছাড়া বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, এছাড়া সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, উত্তর 24 পরগনারও হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে আজকে বৃষ্টি আছে, তবে মালদা, দক্ষিণ দিনাজপুর পরিষ্কার থাকলেও উত্তর দিনাজপুরের কিষানগঞ্জ, ইসলামপুর সেখানে বৃষ্টি। এছাড়া জলপাইগুড়ি, আংশিক ধূপগুড়ি, এদিকে একটা হলদিবাড়ি আছে, সেই হলদিবাড়িতে এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙা, সোনাপুর, ফালাকাটা এই অঞ্চলগুলোতে আজ কিন্তু বৃষ্টি বেশ ভালো রকমেই লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, সৈয়দপুর এই জায়গাগুলোতে বৃষ্টি। বাকি বাংলাদেশ মোটামুটি পরিষ্কার, তবে সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজারের দিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। শিলচর মোটের উপর পরিষ্কার। আসাম আজকে খুব একটা বৃষ্টিমগ্ন থাকবে না, তবে নওগাঁও, তেজপুর, বোকাখাট এই অঞ্চলে এবং নর্থ লখিমপুর সেখানে কিন্তু খানিকটা বৃষ্টি আমরা দেখতে পেলাম। এই হলো গিয়ে আজকের পরিস্থিতি। এবার চলে আসি কালকের পরিস্থিতি। কালকের ভোর 5টা থেকে যদি আমরা কালকের রাত 12টা অবধি দেখি তাহলে কি দাঁড়াচ্ছে? কালকের সকাল থেকে রাত 12টার মধ্যে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে। কলকাতা, চন্দননগর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি, হাওড়া, আরামবাগ, খড়গপুর এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টিটা একটু বেশি দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুরের মোটামুটি কাঁথি, দীঘা, মন্দারমণি, এগরা, মোহনপুর, বাটাগাঁও, তারপর বাজকুল, ভগবানপুর, খাজুরি, আবার মহিষাদল, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুরে একটু বেটার বৃষ্টি আমরা দেখতে পেলাম। তবে কলকাতায় বৃষ্টির পরিমাণ খুবই কম। তার সাথে উত্তরবঙ্গ কালকে কিন্তু রাত 12টা, মানে সকাল থেকে রাত 12টা আজকে বৃষ্টি আছে। আজকের সন্ধে ও রাতের দিকে বৃষ্টির পর কাল কিন্তু উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে রাত অবধি, সকাল থেকে বা দুপুর, ওই দিনের বেলাটা মোটামুটি পরিষ্কারই থাকছে। বাংলাদেশ মোটের উপর পরিষ্কার, হালকা মাঝারি বৃষ্টি একটু শৈলকুপা, যশোর, সাতক্ষীরার দিকে দেখা যাবে। বাকি কুমিল্লা, সেনবাগের দিকে হালকা পাতলা, ত্রিপুরাতে খুব একটা কিছু নেই। সিলেটে অবশ্য বৃষ্টিটা চলছে, আজকেও আছে, কালকেও থাকবে। সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, চরখাই, জগন্নাথপুর, বড়লেখা, বলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, চটকবাজার, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ। কালকে কিন্তু শিলচরে বৃষ্টি আছে। আর আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, জোরহাট কালকে আসামেও কাল সকাল থেকে রাতের মধ্যে বৃষ্টি আমরা দেখতে পেলাম। পরিমাণ হয়তো খুব বেশি নয়, কিন্তু বৃষ্টি থাকছে। আর তারপরের দিনটা যদি দেখি তাহলে কি দেখতে পাচ্ছি, রাত 12টা থেকে পরের দিন রাত 12টা, তার মানে রবিবার দিনটায় আমরা কিন্তু খুব একটা বৃষ্টি দেখলাম না। খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি ওই কলকাতার দক্ষিণে বারুইপুর, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুরের দিকে, পূর্ব মেদিনীপুর, আংশিক পশ্চিম মেদিনীপুরে, আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, মাথাভাঙা, তুফানগঞ্জ এই অঞ্চলে খানিকটা বৃষ্টি। বাংলাদেশের লালমনিরহাট, চিলমারিতে, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়ের দিকে হালকা পাতলা বৃষ্টি থাকবে। বাকি সিলেটের দিকটাও মোটামুটি পরিষ্কার। বাংলাদেশ রবিবার দিনটায় পরিষ্কারই থাকছে। কিছুটা হয়তো বিশ্বম্ভরপুর, তারপরে জগন্নাথপুর, বলাগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নাসিরনগর কিছুটা বৃষ্টি হয়তো সেখানে হবে, পরিমাণ কম। ত্রিপুরাতেও থাকবে হালকা পাতলা বৃষ্টি রবিবার, শিলচরে হালকা পাতলা। তবে আসামের জোরহাট, নওগাঁয়ের দিকে ভালো বৃষ্টি আছে। গোয়ালপাড়া, গুয়াহাটিতেও মোটামুটি বৃষ্টি কিন্তু রবিবার থাকছে। 26 থেকে 28-এর দুদিনের বৃষ্টির পরিমাণ সেরকম কিছু নয়। উত্তরবঙ্গে একটু বেটার, দক্ষিণবঙ্গে মোটামুটি। তবে সিলেট, শিলচর এবং আসামে বৃষ্টির পরিমাণটা মোটামুটি দেখা যাচ্ছে। 28 থেকে 30 এই দুটো দিন, মানে 28, 29, 30, মোটামুটি 30 তারিখ অবধি যেটা দেখতে পাচ্ছি আমরা, 29 তারিখ রাত অবধি, ওকে, 29 তারিখ রাত অবধি যেটা আমরা দেখতে পাচ্ছি, বা 30 তারিখ ভোর অবধি যেটা দেখতে পাচ্ছি, খুব একটা বৃষ্টি কিন্তু নেই। উত্তরবঙ্গে কিছুটা থাকলেও দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে। সেরকম উত্তর বাংলাদেশ, মধ্য বাংলাদেশ এবং সিলেটের দিকে কিছুটা থাকলেও দক্ষিণ বাংলাদেশ পরিষ্কার থাকছে। ত্রিপুরাতে ওই মাঝে দু একদিন একটু হালকা মাঝারি বৃষ্টি, শিলচরেও তাই, আসামেও তাই। তার মানে 28 থেকে 30 কিন্তু খুব একটা বৃষ্টি থাকছে না, হলেও ওই এক পশলা বৃষ্টি।
30 থেকে 2 তারিখে বৃষ্টির পরিমাণটা বাড়ছে এবং 2 থেকে 4-এ একটা ভারী নিম্নচাপ প্রবেশ করছে বলে পুরো বেঙ্গল জোনে বৃষ্টি থাকবে। এবং সেই সময় এই যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত হয়তো ওড়িশার দিক থেকে যাচ্ছে, কিন্তু এই ঘূর্ণাবর্তর জেরে আমরা 2 থেকে 4 এই 3 দিন 2, 3, 4 এবং 1 তারিখেও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাবো। 1 তারিখেও খানিকটা বৃষ্টি দেখতে পাবো। মানে 1 থেকে 4 যেটা দেখতে পাচ্ছি একটা ভারী নিম্নচাপ আমাদের বাংলার দিকে আসবে। তবে 1 তারিখে নবমী, 1 তারিখটা কিন্তু কেটে যাবে, 1 তারিখের বৃষ্টিটা খুব একটা কিছু থাকবে না। ওকে, 1 তারিখটা যদি দেখি, 1 তারিখে খুব একটা কিছু নেই, হলেও ওই পরের দিন 2 তারিখ ভোরবেলার দিকে বা সকালের দিকে বা 1 তারিখ মাঝরাতের পর কিছুটা বৃষ্টি হয়তো দেখা যাবে, কিন্তু খুব একটা ঘাবড়ানোর মতো বৃষ্টি কিছু নেই। পুজোর 3টে দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, ওই হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণে, উত্তরে অবশ্য কিছুটা বেটার। কিন্তু 2 তারিখ থেকে পরিস্থিতি বদলাচ্ছে। 2 তারিখ দশমী, 2 থেকে 4 একটা নিম্নচাপের প্রবেশ এবং আমাদের বাংলার প্রতিটা জেলায় কিন্তু বৃষ্টি হবে, পরিমাণ খুব খারাপ নয়। তারপর গিয়ে আবারও কমবে। 4 থেকে 6 যেরকম নিম্নচাপ সরে যাবে আমাদের উত্তর ভারতের দিকে, 6 থেকে 8 যেরকম একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, পুরো মোটামুটি ভারত পরিষ্কার হয়ে যাচ্ছে। নেপাল আর একেবারে জম্মু কাশ্মীরের দিকে কিছুটা বৃষ্টি দেখা যাবে 6 থেকে 8। 8 থেকে 10 মোটামুটি পরিষ্কার থাকলেও 8 থেকে 10-এ গিয়ে এই মায়ানমারের দিক থেকে কিন্তু একটা নিম্নচাপ প্রবেশ করতে পারে। সেই সময় কোনো ঘূর্ণাবর্ত আছে কিনা সেটা দেখে নিই, একটা ঘূর্ণাবর্ত থাকবে সেই সময়, তার একটা জের পড়বে। এই যে লাওসের দিক থেকে আসবে একটা যে নিম্নচাপ, সেই নিম্নচাপটাই কিছুটা কিছুটা হয়তো, খুব বেশি কিছু নয়, কিছুটা হয়তো বৃষ্টি বাংলার দিকে আসবে, নিয়ে আসবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, সম্পূর্ণ আলোচনা করলাম আপনাদের সঙ্গে। আজকের তাপমাত্রাটা দেখে নিয়ে শেষ করব। তো আজকের তাপমাত্রা কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি 29-30-এর মধ্যে। উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেক বেশি, মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর সহ শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সব 35-এর উপর তাপমাত্রা। যদিও দার্জিলিংয়ে কম থাকবে 28, তাও দার্জিলিংয়ে 28 মানে বুঝতে পারছেন, দার্জিলিংয়ে 28 মানে উত্তরবঙ্গের বেশ গরম। সেরকমই বাংলাদেশের উত্তরে রংপুর, বোদা, ঠাকুরগাঁও, দিনাজপুর, চররাজীবপুর এগুলো সব কিন্তু ওই 34-35-এর উপরে, 35-এর উপরে। সেরকম আবার মধ্য বাংলাদেশ সহ ঢাকা এদিকটায় অনেকটা কমে 31 হয়ে যাচ্ছে। বগুড়ার দিকটাতেও 33-34, ময়মনসিংহ 35, সিলেট 35, মৌলভীবাজার 35, কিন্তু মধ্য বাংলাদেশ থেকে আবার তাপমাত্রাটা খানিকটা কমে একেবারে দক্ষিণে মোটামুটি 30-31-এর মধ্যে চলে আসছে। চট্টগ্রাম, মহেশখালীর দিকটাও তাই, কক্সবাজার, এছাড়া 31-32-এ ত্রিপুরা, শিলচর 37, ভয়ঙ্কর গরম তো শিলচরে, এবং 36, 35, 36-এর মধ্যে পুরো আসাম। তার মানে আসাম, উত্তরবঙ্গ এই জায়গাগুলোতে, সিলেট, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে বেশ গরম। আগামীকালকে দেখে নেব তাপমাত্রা কীরকম। আগামীকালকে কিছুটা বৃষ্টি আছে কলকাতা সহ আশেপাশে, তাই 28-29-এর মধ্যে দক্ষিণবঙ্গ থাকবে। উত্তরবঙ্গে কিন্তু কালকে বা মাঝরাতে বৃষ্টি থাকলেও কালকে দুপুরে আবারও 32-33 থাকবে। সেরকমই উত্তর বাংলাদেশেও কিছুটা বৃষ্টি আছে, 32-33 থাকবে। দক্ষিণে 30-31, চট্টগ্রামের দিকটায় 28, ত্রিপুরা কালকে থাকবে হচ্ছে গিয়ে ভেরিয়েশান আছে, 30 থেকে 32-এর মধ্যে থাকবে। শিলচরে কালকে 32 আর আসাম জুড়ে 32-33। যেহেতু বৃষ্টি আছে না কালকে, ওই জন্য কালকে কিন্তু তাপমাত্রা অনেকটা কন্ট্রোলে থাকবে। আসামের আজকে ভয়ঙ্কর গরম। তো এই ছিল হচ্ছে গিয়ে আবহাওয়ার আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।